Hello guys, back to our channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, তারপরে আমি অল্প একটু বই পড়ছিলাম আর কি, সামনে মাধ্যমিক পরীক্ষার জন্য। আর মাত্র পরশু দিন পরীক্ষা, কালকের দিন বাদে। সেখানে আমি তাড়াতাড়ি করে বিছানাটা করছি, আমাকে গুছিয়ে নিচ্ছিলাম। তো এটা আমি দিদি বাড়িতে এসেছিলাম, দিদি বাড়ি থেকে কাজ হয় স্কুলটা আর কি, সেজন্য। কার কার মনে কাছে সিট পড়েছে একটু কমেন্ট করে জানিয়ে তো মাধ্যমিকে। তারপর আমি ভিডিওটা করছিলাম, কিন্তু অনেকটা টাফ হয়ে গেছিলো, চার মিনিটের মতন হয়ে গেছে আর কি ভিডিওটা। তারপর ওখানে আমি তাকাচ্ছিলাম কেন, মানে দিদি ডাকছিল সেজন্য আর কি। আর ভাগ্নে একটু বলে বলে দিচ্ছ যে এখানে রাখ, ভালো হবে আর কি, এই জন্য। তারপর বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম, গুছিয়ে গুছাচ্ছিলাম আর কি। তারপর আমি ভেবেছিলাম যে স্বামীর স্কুল তো আমি আমরা হচ্ছে স্বামীর স্কুল আমার দিদি বাড়ি, ঠিক আছে, কিন্তু আমি অতটা ভালো চিনি না, সেজন্য দিদিকে বলেছিলাম। দিদি বললো ঠিক আছে আমি যাবো ওখানে তোর সাথে একটু পরে, বললো যে স্নান টান করে বেরিয়ে বেরোবে আর কি। তো এখন দিদি বাড়ি নেই, সেই সুযোগে একটু ভয়েস ওভার দিয়ে দিচ্ছি তোমাদের। আমি ভিডিও দিতে পারছি না, তাও দুটো তিনটে দিচ্ছি, তো অনেকটা কষ্টের পরে দিচ্ছি, কেন অনেকটা টাফ হয়ে যাচ্ছে। কেন কালকে বাদে পরশু মাধ্যমিক পরীক্ষা কীভাবে দেবো, তোমরা যদি সাপোর্ট না করো, একটু আমাদের সাবস্ক্রাইব করে দিও আমার ইউটিউব চ্যানেল। তো বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম, তারপর আমার ভাগ্নে বিছানাটা করছে আমার কি। তো আজকে মধ্যে এর অবধি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।